ভারত বাংলাদেশ ম্যাচে মুস্তাফিজের দুর্দান্ত ডেলিভারিতে পুল করতে গিয়ে আউট হয়েছেন সূর্যকুমার যাদব। রিশাদ হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফিরেন ভারতীয় ক্যাপ্টেন। Mustafizur রহমান পেয়েছেন নিজের প্রথম উইকেটের দেখা। সূর্যকুমার যাদবকে যে মুস্তাফিজ আউট করেছেন মাঠের ক্রিকেটে, ম্যাচের পর সূর্যাকে সেটা মনে করিয়ে দিয়েছেন Mustafizur রহমান। ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা যখন হাত মেলাচ্ছেন তখন সূর্যকুমার যাদবকে ইশারা করেছেন মুস্তাফিজ। তার বলে তিনি ছয় হাঁকাতে গিয়ে যে আউট হয়েছেন সেই বিষয়টি মূলত ইশারা করেছেন Mustafizur রহমান। মুস্তাফিজুর রহমানের ইঙ্গিত শুরুতে বুঝতে না পারলেও শেষে ঠিকই বুঝেছেন ভারতীয় ক্যাপ্টেন। সূর্যকুমার যাদবের সঙ্গে এ সময় খুনসুটিতে মেতে উঠতে দেখা যায় বাংলাদেশ পেসারকে। মুস্তাফিজুর রহমানকে ভালো করে চিনেন সূর্যকুমার যাদব। আইপিএল খেলার সুবাদে ফিজের সঙ্গে সম্পর্ক আছে ভারতীয় ক্যাপ্টেনের। ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা যখন হাত মিলাচ্ছিলেন তখন সূর্যকুমার যাদব ও মুস্তাফিজুর রহমানের এই দুষ্টুমির ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়।